আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার নতুন একটি ব্লগ ভিডিওতে। তো আজকে আমরা মূলত বের হয়েছি গরুর মাংস নেওয়ার জন্য, তাজা গরুর মাংস। এখানে সপ্তাহে 1 থেকে 2 দিন গরু জবাই করা হয়। তো ফোন দিয়ে জেনে নিতে হয় যে কবে মাংস পাওয়া যাবে। তো ওরা বলছিল যে কিছুক্ষণ পরে যাইতে, কারণ মাত্রই মাংস আসছে, যার জন্যে আমরা আবার ওখান থেকে একটা রেস্টুরেন্টে যাই। যেহেতু ওখানে একটু লেটে যাইতে বলছে, যার কারণে আমরা ভাবলাম কিছু খাওয়া দাওয়া করে আমরা এখান থেকে বের হই। তো সেভাবেই আমরা এখন এই রেস্টুরেন্টে আসি। এটা একটা উজবেকিস্তানের রেস্টুরেন্ট। তো এটা হচ্ছে, এর আগেও আমরা এখানে খেয়েছি। তো আজকে আবার নতুন একটা আইটেম দেখলাম, সেটা হচ্ছে ফিশের। তো ফিশ ফ্রাই, আমরা একটা ফিশ ফ্রাই নেই আর হচ্ছে একটা চিকেন স্যুপ নেই। তো যাই হোক, খাবারটা নেওয়ার পর আসলে আমার ভালো লাগেনি খাইতে। যাই হোক, আমি খেতে পারছিলাম না। তারপর আমি স্যুপটা ট্রাই করলাম, স্যুপটাও একই অবস্থা, কোনোটাই আসলে আমার ভালো লাগতেছিল না। যদিও আমি পছন্দ করে অর্ডার করেছি দুইটাই, যে এগুলো খাবো। তারপর দেখি যে দুটোর মধ্যে কোনোটাই আমি খেতে পারছি না। আর হচ্ছে স্যুপের মধ্যে মনে হচ্ছে অনেক বেশি লবণ হয়ে গেছে, বেশি বেশি লবণ লাগতেছে। তারপর আমি আরেকটা ছোট করে অর্ডার করি চিকেন উইংসের, এই যে এটা আমি পরে এটাই শুধু খাই। আর আমার হাজব্যান্ডকে বলি যে তুমি ওটা খেয়ে নাও। তারপর খাওয়া দাওয়া করে আমরা আসলে ওখান থেকে রওনা দেই। তো যেতে যেতে আমাদের সন্ধ্যা লেগে যায়। তো সন্ধ্যা আসলে এখনকার দিনগুলোতে সামার ডেতে একটু লেটে সন্ধ্যা হয়, 8টার দিকে আসলে সন্ধ্যা লেগে যায়। তো আমরা ওখানে যাওয়ার পর ওনাদের কাজ প্রায় ওখানে শেষের দিকে। তো আমরা তাড়াহুড়া করে সেখান থেকে হচ্ছে কিছু মাংস, কিছু হাড় আলাদা করে আলাদা আলাদাভাবে নিয়ে ওখান থেকে চলে আসি। তারপর অনেক রাত হয়ে যায় আমাদের সেখান থেকে ব্যাক করতে। তো বাসার দিকে এসে আমরা আসলে বাসায় যাইনি, সরাসরি আমরা হচ্ছে সাগর পাড়ে, আমাদের বাসা থেকে খুব কাছে এটা, এখানে আমরা কিছুক্ষণ বসি। এখানে আমরা প্রায় প্রতিদিনই আসি। তো আজকেও ভাবলাম যে কিছুক্ষণ এখান থেকে বসে হাঁটাহাঁটি করে তারপর বাসায় যাই। তো এখানে সবসময় এরকম অনেক জমজমাট থাকে, মানুষ এখানে অনেক রাত পর্যন্ত হচ্ছে সময় কাটায়। দেখা যায় উইকেন্ডের হচ্ছে আগের নাইটগুলোতে এখানে বেশি সারা রাতই প্রায় এখানে লোকজন এভাবে সময় কাটায়, অনেক হই হুল্লোড় করে। তো এখানে প্রতিদিনই প্রায় এরকম আতশবাতিগুলো ফুটানো হয়। আর আমাদের বাসা থেকে মনে হয় যে অনেক রাত্রেও 1টা 2টা বা 3টা এরকম টাইমেও এই আতশবাতিগুলোর আওয়াজ শোনা যায় বাসা থেকে। রাস্তার ওপাশে হচ্ছে সবগুলো রেস্টুরেন্ট, আর এগুলোতে সবগুলোই কোরিয়ান খাবার। এখানে গানও হয়, চলেন শুনি।
풋서린 길 막고 꽃길 따라 살짝이요 소서.
তো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আর হ্যাঁ, কাইন্ডলি আমার চ্যানেলটিকে সবাই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।